মেয়েটা বলতে সাবু শেষ বলতো তুমি আমারে ছেড়ে দিলা এরকম কথাগুলো শুনি তারপর মেয়েটা ছেড়ে দিলাম হুজুর এরপরে কত নিষ্ঠুর একটা কাজ করেছে আমি জানেননি আমি মনে হয় বাজব না নিজে বাঁচার জন্যে ছোট মেয়েটা আমার গলার ভিতরে আমজা করে দশ আমার পা ছুটে গেছে পানির ভিতরে মেয়েটা নিয়ে ডুবু খাইতেছি আমি মনে হয়ে বাঁচব না গলার ভিতরে আমি নিজে বাঁচার জন্য গলা থেকে ছুটানোর চেষ্টা করতেছি ছাড়তেছে না মরে যাবে তারপরও বাবার গলা ছাড়তেছে না এক পর্যায়ে আমি মেয়েটার হাতে এমন জোরে একটা কামড় মারলাম কামরের ব্যথা সহ্য করতে না পেরে ছোট মেয়েটা গলা থেকে হাত ছেড়ে দিয়ে আমার চোখের সামনে ছোট মেয়েটা পানির ভিতরে আস্তে আস্তে মুহূর্তের মধ্যে সাগরের পানি ঐশা চাল পর্যন্ত পানি উঠা কমর পর্যন্ত গলা পর্যন্ত পানি আর পানি বড় বড় ঢেউ চতুর্দিক দিয়ে বড় বড় ঠাডা আর বিষ চমকাইতেছে এক পর্যায়ে আমি আমার বড় মেয়েটাকে বলি মাগো আমি বাবা হয়ে মনে হয় আমি তোমাদেরকে বাঁচাইতে পারবো না ও মা আমারে ছেড়ে দাও এ বাবা আমরা সাঁতার জানি না নিশ্চিত আমরা মারা যাব লোকটা বলতে হুজুর আমি কি করলাম মনে হয় আমার দম বেরিয়ে আসবে আমি এই মুহূর্তে মারা যাব দুইটা সন্তান নিয়ে আমি আমার আমি আর কোলাইতে পারতেছিলাম সারাদিন বৃষ্টির সাথে যুদ্ধ করতে করতে আমার শরীরের সমস্ত শক্তি ফুরিয়ে আসছে আমি আমার মেয়েটাকে জোর করে আমার গলা থেকে হাতটাকে ছুটাইয়া আমি আমার নিজের জীবন বাঁচানোর জন্য আমি আমার সন্তান তারে নিজের হাতে পানির মধ্যে ছেড়ে দিলাম মেয়েটা বলতে শেষ বলতো তুমি আমার সরে দিলা এরকম কথাগুলো শুনি তারপর মেয়েটা ছেড়ে দিলাম হুজুর এরপরে কত নিষ্ঠুর একটা কাজ করেছে আমি জানেননি আমি মনে হয় বাজব না নিজে বাঁচার জন্যে ছোট মেয়েটা আমার গলার ভিতরে আমজা করে দশ আমার পা ছুটে গেছে পানির ভিতরে মেয়েটা নিয়ে হাবুডুবু খাইতেছি আমি মনে হয়ে বাঁচব না গলার ভিতরে আমি নিজে বাঁচার জন্য আমি পাগল হয়ে গেছি আমি আমার মেয়েটাকে গলা থেকে ছুটানোর চেষ্টা করতেছি ছাড়তেছে না মরে যাবে তারপরও বাবার গলা ছাড়তেছে না এক পর্যায়ে আমি মেয়েটার হাতে এমন জোরে একটা কামড় মারলাম কামরের সহ্য করতে না পেরে ছোট মেয়েটা গলা থেকে হাত দিয়ে আমার সামনে ছোট মেয়েটা পানির ভিতরে বেসে গেল হুজুর কেয়ামতের ময়দানে মানুষ যে বিপদে পড়লে কেউ কারো প্রতি তাকাবে না নিজের জীবন বাঁচানোর জন্য নিজে পাগল হবে আমি কোনোমতে জীবনটা বাঁচাইলাম আমার চোখের সামনে আমার দুইটা সন্তান চলে গেল আল্লাহ রব্বু না আমিন এই কথাই সুরতুল হজরের ভিতরে বলতেছে ইয়া আই না সত্যাব্বা গুম ইন না জাল জালা তা সা আল্লাহ বলে ওই দিনকে বয় কর কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে আইনা মা তাকুনু ইউদুরিকুল মাউতু ওয়া আনতুম ফি বুরুজিন মুসাইয়াদা মৃত্যুর ভয় যদি লোহার গেরা প্রাচীর বানায় ও তুমি কবরের ভিতর ঢুকে থাকো তারপর এই দুনিয়া থেকে আজাজাইল তোমার রুহু কবজ করে ফেলবে কথা বলেন ঠিক কি না কোন জমিনে মাটিয়া হেগর্তা কোন জমিনে মাটিয়া হ বেগর কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রা মটিয়াম হ হবে গো রোস্ত গোসল দেবে নিবে ফোন কারা মাই কে দে করে দেবে দাফন কারায় আমায় গোসল দেবে কে আনিবে কাফন কারায় আমায়